বাংলাদেশটা রাষ্ট্র গঠন হয়নি আমি ওইভাবেই বলি নাই যে আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হলে আমি নির্বাচন করব না এরকম বলি নাই আজ থেকে চার দিন আগে আমি বয়রাতুলিতে একটা কথা বলেছি যে শুধুমাত্র তিন চারটা দল নির্বাচন করলে সেখানে আমি আওয়ামী লীগের কথাও বলেছিলাম নামটা কিন্তু যেভাবে পত্রিকা এসেছে আমি ওইভাবেই বলি নাই যে আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হলে আমি নির্বাচন করব না এরকম বলি নাই আমি বলেছি দেশের সংখ্যাগুরু ভোটার যদি ভোটে অংশগ্রহণ করতে না পারে তাহলে সেই ভোটে আমরা যাব না আজকে প্রায় পনেরো মাস সরকার অন্তর্বর্তীকালীন সরকার দেশ সম্পর্কে কথা বলতে একবারের জন্য আমাদেরকে ডাকে নাই কালকে চিঠি পেলাম একবার ভেবেছিলাম যে সরকারের ডাক এসেছে এটা পরে চিঠি দেখলাম যে না সরকার না নির্বাচন কমিশন ডেকেছেন সরকার ডাকলে যেতাম না নির্বাচন কমিশন ডেকেছে তাদেরকে এই কথাগুলো ওখানে গিয়ে বলে আসব এবং এটা সত্য যে শুধুমাত্র যারা এখন লাভালাভি করছে বিএনপি ছাড়া বিএনপি রাজনৈতিক দল তার সঙ্গে ভালো থাকুক খারাপ থাকুক প্রচুর মানুষ আছে কিন্তু একতরফা নির্বাচন করলে বাংলাদেশের ভালো হবে না সামনে নির্বাচনটা চাই সকল মানুষের অংশগ্রহণে এবং মানুষ যাতে সুস্থভাবে ভোট দিতে পারে যে কোনো ভোটার যেন বলতে পারে আমি ভোট দিয়েছি ক্লিয়ার কাজ করলে কোনো কিছুতেই ঝুঁকি নাই কিন্তু যদি আগের থেকেই পরিকল্পনা করে রাখা হয় নিজেদের ইচ্ছে মতো কোনো ফলাফল বের করবেন তাহলে প্রচুর ঝুঁকি আছে এবং সে ঝুঁকি নিয়ে এরা টিকতে পারবে না তো সময়ই একপাক্ষিকভাবেই কাজ করেছে দু তিন মাস না হয় মেনে নেওয়া যায় কিন্তু তারপর যারা করছে সেটা সম্পূর্ণ একপাক্ষিক জয় বাংলা স্লোগান দেওয়ার জন্যে কাউকে গ্রেপ্তার করাটা মানায় না বঙ্গবন্ধুর ঘরবাড়ি বাড়ি ভাঙা এটা মানায় না বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙা তার জন্যে প্রতিকার করেন নাই সরকারিভাবে এটা তো একতরফা না হয় কি দুতরফা বলা যায় সরকার একতরফাভাবেই কাজ করে চলছেন এবং আমি একটু আগেই বক্তব্যই বলেছি যে শেখ হাসিনাকে ধন্যবাদ এই জন্য ধন্যবাদ যে তিনি আমাদের আগে অধ্যাপক ইউনুসকে চিনেছেন আমরা অধ্যাপক ইউনুসকে চিনতে পারি নাই আমরা অনেক পরে চিনলাম আমি অধ্যাপক ইউনুসের জন্যে যথেষ্ট পরিশ্রম করেছি যখন দুই সালের দিকে তার গ্রামীণ ব্যাংক নিয়ে কথা উঠেছিল তখন আমি যদি তার পাশে দাঁড়া না দাঁড়াতাম আমরা যদি না দাঁড়াতাম তাহলে অনেক গ্রামীণ ব্যাংকের স্থাপনা থাকতো না এবং আমার মনে হয় পরবর্তীতে এই স্থাপনাগুলো থাকবে না আপনাকে ধন্যবাদ ধন্যবাদ তাই দেশের অবস্থা একটা দেশ বা একটা সভ্যতা দশ বছর বিশ বছর পঞ্চাশ বছরে আসে না এর জন্য কমসে কম পাঁচশো বছর লাগে যে রেনেসার কথা আমরা বলি ইউরোপে সেটা পাঁচশো বছরে দীর্ঘ কর্মপ্রচেষ্টার ফল তাই আমরা মাত্র এখন সামান্য সময়ে অতিবাহিত আমাদের ক্ষতিটা হয়েছে বঙ্গবন্ধু যদি নিহত না হতেন তাহলে ধারাটা তৈরি হতো আজও বাংলাদেশের ধারা তৈরি হয়নি বাংলাদেশটায় রাষ্ট্র গঠন হয়নি কারণ কারোরই রাষ্ট্র দর্শন নাই বাংলাদেশটাকে করতে হলে আগে রাষ্ট্রচিন্তাটাকে পরিষ্কার করতে হবে এবং রাষ্ট্রচিন্তা পরিষ্কার করতে হলে শিক্ষা লাগবে দুর্ভাগ্যক্রমে আমাদের শিক্ষা ব্যবস্থাটি পদ্ধতিটি এখনও সেই ব্রিটিশ জামানার রয়ে গেছে স্বকীয়তা নেই তাই যদি স্বকীয়তা আসবে সেই দিন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আমি হতাশ নই আমি আশাবাদী মানুষ আমি দেখে যাব তা নয় প্রজন্মের পর প্রজন্ম কাজ করবে একদিন বাংলাদেশের মানুষ বলবে যে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে গৌরব বোধ করি লাঞ্ছিত মুক্তিযুদ্ধের কি এখন লাঞ্ছিত বাহাত্তর সাল থেকেই তারা লাঞ্ছিত বঞ্চিত অবহেলিত আর এখন যেটা হচ্ছে সেটা হলো কর্মফল আপনি অপকর্ম করবেন তার দায় আপনার সন্তানদের আপনার ভাই বেড়া দরদের সেইটা হচ্ছে আমি এ বিষয়ে আর কথা বলাতে চাই